আসসালামু আলাইকুম। আপনাকে সংখ্যা পদ্ধতির দ্বিতীয় ক্লাসে ICT Guide BD এর পক্ষ থেকে অভিনন্দন। এই ক্লাসে সংখ্যা পদ্ধতির পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। এই ক্লাসে দেখব ডেসিমাল সংখ্যা থেকে কেমনে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে পরিবর্তন করা যায়। উদাহরণ হিসেবে যদি আমরা একশো বত্রিশ দশমিক চৌত্রিশ একটা ডেসিমাল সংখ্যাকে দেখি, তাহলে এই সংখ্যাটি বাইনারিতে করলে কত হবে, অক্টালে করলে কত হবে এবং হেক্সাডেসিমালে করলে কত হবে, এটা আমরা নির্ণয় করে দেখব। প্রথমে আমরা দেখব ডেসিমাল থেকে বাইনারিতে কেমনে কনভার্ট করতে হয় বা পরিবর্তন করতে হয়। এখানে একশো বত্রিশ পয়েন্ট চৌত্রিশ দশমিক সংখ্যাটি একশো বত্রিশ একটি পূর্ণ সংখ্যা। প্রথমে আমরা দেখব পূর্ণ সংখ্যা কীভাবে পরিবর্তন করতে হয়। পূর্ণ সংখ্যা একশো বত্রিশের দশমিক থেকে যদি আমরা বাইনারি করি তাহলে কীভাবে করব। আমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখব, দশমিক নাম্বার থেকে দশমিক পূর্ণ সংখ্যা থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যাব, ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে ভাগ করে যেতে হবে। এটা আমাদের মনে রাখলেই সবগুলোই আমাদের হয়ে যাবে। তো যদি আমরা একশো বত্রিশকে বাইনারিতে কনভার্ট করি তাহলে কীরকম হবে? প্রথমে আমরা একশো বত্রিশকে কি করব, বাইনারির বেস দ্বারা ভাগ করবো। একশো বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে হয় ছিয়াষট্টি, আমাদের অবশিষ্ট কিছু থাকে না, এই জন্য শূন্য। আবার যদি আমরা ছেষট্টিকে দুই দ্বারা ভাগ করে হয় তেত্রিশ, আমাদের অবশিষ্ট কিছু থাকে না। আবার দুই দ্বারা ভাগ করলে তেত্রিশকে ষোলো দুগুণে বত্রিশ। এবার আমাদের অবশিষ্ট থাকে এক, যা অবশিষ্ট থাকবে আমরা একটা টান দিয়ে বাম পাশে লিখে দিব। দুই দ্বারা ভাগ করলে আট দুগুণে ষোলো, অবশিষ্ট আমাদের থাকে না। দুই দ্বারা ভাগ করলে চার দুগুণে আট, আমাদের অবশিষ্ট থাকে না। আবার দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, অবশিষ্ট থাকে না। আবার দুই দিয়ে ভাগ করলে একবার যায়, অবশিষ্ট থাকে না। এখন যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে একের মধ্যে দুই দিয়ে যায় না। যখনই এরকম হবে যাবে না, তখন আমরা কি করব, এই এই পাশেরটা এই পাশে লিখে দিব এবং এই পাশেরটা এই পাশে লিখে দেব। এটাই আমাদের বাইনারিতে কনভার্ট। এখন আমরা কি করব, একটা এরকম একটা টান দিব এবং উপরের দিকে একটা অ্যারো চিহ্ন দিব, নিচ থেকে উপরের দিকে একটা অ্যারো চিহ্ন দিব। এখন কি করব, এখন আমরা এই নিচ থেকে এই মানগুলো, অবশিষ্ট মানগুলো লিখলেই বাইনারি মান হয়ে যাবে। অতএব একশো বত্রিশের দশমিক সংখ্যা হবে কত, ওয়ান চারটা জিরো ওয়ান দুইটা জিরো। এটাই আমাদের পূর্ণ সংখ্যা একশো বত্রিশের বাইনারি নাম্বার। তাহলে আমরা দশমিক থেকে বাইনারিতে কনভার্ট করে দিলাম। এখন যদি আমরা এই পূর্ণ সংখ্যার জন্য দেখি যে দশমিক থেকে অক্টালে কেমনে করব, একইভাবে আমরা একশো বত্রিশকে যে সংখ্যা পদ্ধতিতে যাব বা চেঞ্জ করবো সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করে যাব। তাহলে আট দ্বারা যদি আমরা একশো বত্রিশকে ভাগ করি তাহলে ষোলো বার যায়, ষোলো আট ষোলো একশো আঠাশ হয় এবং চার অবশিষ্ট থাকে। আবার আট দিয়ে যদি আমরা ভাগ করি আট দুগুণে ষোলো, অবশিষ্ট থাকে না। এখন যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে কি আর যায় না। যখনই যাবে না তখন আমরা কি করব, এই পাশেরটা এই পাশে দেবো, মানে সোয়াপ করে দেবো, এই পাশেরটা এই পাশে দেবো, সরি এটা দুই হবে, দুইকে এই পাশে দেবো। এখন কি হবে, আমরা নিচ থেকে উপরের দিকে একটা অ্যারো সাইন দেবো। তাহলে একশো বত্রিশের একশো বত্রিশ দশমিক সংখ্যার অক্টাল নাম্বার কত হবে, দুই শূন্য চার। নিচে আমরা অবশ্যই বেজ নাম্বারটা দিব। এখন যদি আমরা এই সংখ্যাটার জন্য দেখি তাহলে কিভাবে কি হবে, একশো বত্রিশের হেক্সাডেসিমেলে কনভার্ট, একইভাবে একশো বত্রিশকে তাহলে কি হবে, যে সংখ্যা পদ্ধতি যাব সেই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তাহলে ষোলো দ্বারা আমাদের ভাগ করতে হবে। ষোলো দ্বারা একশো বত্রিশকে ভাগ করলে কত হয়, যাই হলো আট বার। ষোলো দ্বারা একশো বত্রিশকে ভাগ করলে আট বার যায়, মানে একশো আঠাশ হয়, অবশিষ্ট থাকে চার। আবার যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি তাহলে কত হবে, এখন আর যায় না, যখনই না যাবে তখন আমরা এই পাশেরটা এই পাশে দেবো এবং এই পাশেরটা এই পাশে দেবো। এরপর আমরা নিচ থেকে উপরের দিকে আমরা একটা অ্যারো সাইন দেব। অতএব একশো বত্রিশের মানে একশো বত্রিশ দশমিক সংখ্যার বাইনারি হেক্সাডেসিমাল কত হবে, প্রথমে আমরা নিচ থেকে লিখে যাব এইট ফোর মানে চৌরাশি, এখানে আট চার, নিচে আমরা অবশ্যই হেক্সাডেসিমালের একটা বেজ নাম্বার দিয়ে দেব। তাহলে আমরা দেখতে পারলাম যে যদি আমরা কোনো সংখ্যা থেকে মানে ডেসিমাল সংখ্যা থেকে যে কোনো নাম্বারে যাব, যে কোনো সংখ্যা পদ্ধতি যাব, যে সংখ্যা পদ্ধতি যাব ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দ্বারা ভাগ করে যেতে হয়। এখন আমরা দেখব ভগ্নাংশ সংখ্যার জন্য কিভাবে পরিবর্তন করা যায়। পয়েন্ট বা দশমিক চৌত্রিশের কিভাবে আমরা বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে পরিবর্তন করব। যদি আমরা এখানে দশমিক চৌত্রিশ দশমিক চৌত্রিশ এর দশমিক সংখ্যাকে যদি আমরা বাইনারিতে পরিবর্তন করতে চাই তাহলে কী হবে, যে সংখ্যা এখানে আমরা ভগ্নাংশের ক্ষেত্রে দেখব যে ভগ্নাংশ দশমিক সংখ্যার বাইনারিতে বা যে কোনো সংখ্যা পদ্ধতি পরিবর্তন করতে গেলে যে সংখ্যা পদ্ধতি যাব ওই সংখ্যা পদ্ধতি দিয়ে গুণন করে যাব। যেমন এখানে পয়েন্ট চৌত্রিশ আছে, আমরা এরকম একটা ঘর আঁকায় নেব, গুণন প্রথমে লিখবো গুণন, তারপরে গুণনফল, ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা, এরকম চারটা ঘর আঁকায় নেব এবং আমরা তিন ঘর পর্যন্ত করবো আর কি। তো এখন যদি আমরা এই দশমিক চৌত্রিশকে দশমিক চৌত্রিশকে আমরা কি করব, যে সংখ্যা পদ্ধতি যাবো ওই সংখ্যা পদ্ধতি দ্বারা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দ্বারা গুণন করে যাবো। তাহলে দুই গুণন দশমিক চৌত্রিশকে যদি আমরা গুণন করি তাহলে হয় আমাদের জিরো পয়েন্ট আটষট্টি। তাহলে আমাদের এখানে ভগ্নাংশ কত, আটষট্টি পয়েন্ট আটষট্টি এবং পূর্ণ সংখ্যা শূন্য।
আবার কি করবো, এই আটষট্টিকে, এই ভগ্নাংশ যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাকে আবার দুই দ্বারা গুণন করব, পয়েন্ট আটষট্টি। পয়েন্ট আটষট্টি দ্বারা গুণন করলে হয় একশো, গুণনফল হয় একশো ছত্রিশ। দুই ঘর পরে যেহেতু পয়েন্ট আছে, দুই ঘর পরে পয়েন্ট দিলাম, তাহলে আমাদের পূর্ণ সংখ্যা হলো পয়েন্ট ছত্রিশ এবং ভগ্নাংশ হয় পয়েন্ট ছত্রিশ এবং পূর্ণ সংখ্যা হলো এক। আবার আমরা পয়েন্ট দুই দিয়ে এই ভগ্নাংশকে আবার গুণন করব, পয়েন্ট ছত্রিশকে পয়েন্ট ছত্রিশকে যদি আমরা গুণন করি তাহলে হয় হলো পয়েন্ট জিরো পয়েন্ট ছত্রিশ দুগুণে বাহাত্তর। তাহলে এখানে আমাদের পূর্ণ সংখ্যা কত, পূর্ণ ভগ্নাংশ সংখ্যা কত বাহাত্তর এবং পূর্ণ সংখ্যা জিরো। ভগ্নাংশ সংখ্যা পয়েন্ট বাহাত্তর এবং পূর্ণ সংখ্যা জিরো। এখানে আমরা তিন ঘরবন্দি করলাম, তিন ঘরের আগেই যদি আমাদের ভগ্নাংশ জিরো হয়ে যায় তাহলে ওখানে আমরা বাদ দিয়ে দেবো। তো এখন আমরা এখানে এই পূর্ণ সংখ্যার ঘরে আমরা কি করব, উপর থেকে নিচের দিকে একটা অ্যারো চিহ্ন দেব, ঠিক আছে। এরপর আমরা উপর থেকে নিচের দিকে লিখে যাব, অতএব অতএব পয়েন্ট ছয়ত্রিশের পয়েন্ট ছয়ত্রিশ দশমিক সংখ্যার আমাদের বাইনারি কত হবে, প্রথমে এই জিরো লিখব, তারপরে ওয়ান, তারপরে জিরো, সামনে একটা দশমিক সংখ্যা দেব, নিচে আমাদের বেস সংখ্যা দেব। এটা হয়ে গেল আমাদের দশমিক থেকে বাইনারি ভগ্নাংশে, মানে দশমিক সংখ্যার ভগ্নাংশের কিভাবে বাইনারিতে কনভার্ট করতে হয়। এবার আমরা এটা দেখব যে একটা অক্টাল সংখ্যা দশমিক সংখ্যা থেকে দশমিক সংখ্যার ভগ্নাংশ থেকে কীভাবে অক্টালে কনভার্ট করা যায়, মানে পয়েন্ট চৌত্রিশ দশমিক সংখ্যাকে কীভাবে অক্টালে করা যায়। একইভাবে আমরা যাবো এখন অক্টালে, তো অক্টালের বেস দ্বারা গুণন করে যাবো। অক্টালের বেস আট, গুণন করবো কত, চৌত্রিশ, চৌত্রিশ। এখানে চৌত্রিশকে গুণন করলে হয় দুইশো বাহাত্তর। তো দুই ঘর পরে দশমিক আছে, দুই ঘর পর দশমিক দিলাম। এখানে আমাদের ভগ্নাংশ কত হবে, পয়েন্ট বাহাত্তর এবং পূর্ণ সংখ্যা হবে টু। এবার আমরা আবার কি করব, এই এইট এই ভগ্নাংশ পয়েন্ট বাহাত্তরকে আবার নিয়ে আসবো বাহাত্তর, এটাকে যদি আমরা গুণন করি কত হয় ফাইভ পয়েন্ট ছিয়াত্তর। তাহলে আমাদের এখানে ভগ্নাংশ কত, পয়েন্ট ছিয়াত্তর আর পূর্ণ সংখ্যা ফাইভ। এবার আমরা কি করবো, এই পয়েন্ট ছিয়াত্তরকে ফের নিয়ে আসবো, যেহেতু অক্টালে যাবো তাহলে অক্টালের বেস সংখ্যা দিয়ে আবার এই ভগ্নাংশে গুণন করবো। পয়েন্ট ছিয়াত্তরকে গুণন করলে আমাদের হয় হলো সিক্স পয়েন্ট জিরো ছয় পয়েন্ট শূন্য আট। তাহলে এখানে আমাদের ভগ্নাংশ কত, শূন্য আট এবং পূর্ণ সংখ্যা ছয়। উপর থেকে নিচের দিকে একটা টান দিব, অ্যারো চিহ্ন দিয়ে আমরা উপর থেকে নিচের দিকে লেখা শুরু করব। অতএব পয়েন্ট থ্রি ফোর দশমিক সংখ্যার আমাদের অক্টাল কত হবে টু ফাইভ সিক্স বা দুশো ছাপ্পান্ন। নিচে আমাদের অবশ্যই একটা অক্টাল সাইন দিতে হবে বা অক্টালের বেস নাম্বার দিতে হবে, বেস সংখ্যা বেস দিতে হবে। এখানে এখানে দেখো ভগ্নাংশ সংখ্যা পয়েন্ট চৌত্রিশের দশমিককে দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমেলে যাবো। তাহলে হেক্সাডেসিমেলের আমাদের বেস সংখ্যা কত, ষোলো। তাহলে ষোলো গুণন পয়েন্ট চৌত্রিশ, এটাকে গুণন করলে কত হয় ফাইভ পয়েন্ট চুয়াল্লিশ, তাহলে এখানে ভগ্নাংশ কত? পয়েন্ট চুয়াল্লিশ আর পূর্ণ সংখ্যা পাঁচ। এবার আমরা ষোলো দিয়ে আবার কাকে গুণন করবো? এই ভগ্নাংশকে। পয়েন্ট চুয়াল্লিশকে গুণন করলে হয় হলো সাত পয়েন্ট শূন্য চার। আমাদের এখানে ভগ্নাংশ হলো শূন্য চার এবং পূর্ণ সংখ্যা হলো সাত। ঠিক আছে, আবার আমরা কি করব? ষোলোকে পয়েন্ট শূন্য চার দ্বারা যদি আমরা গুণন করি তাহলে আসে কত? জিরো পয়েন্ট চৌষট্টি। তাহলে এখানে আমাদের ভগ্নাংশ হলো চৌষট্টি এবং পূর্ণ সংখ্যা জিরো। উপর থেকে নিচের দিকে আমরা একটা অ্যারো সাইন দেব, অ্যারো সাইন দেবো, অতএব পয়েন্ট চৌত্রিশ দশমিক সংখ্যার হেক্সাডেসিমাল কত হয়? পাঁচ সাত শূন্য। এখানে নিচে আমরা বেস দিয়ে দেবো, হেক্সাডেসিমালের বেস। ঠিক আছে, এখানে আমার ইংলিশ হয়ে গেছে, সমস্যা নেই, এটা বুঝে নিও একটু। তো এখন আমাদের যদি একশো বত্রিশের জন্য ফুল অ্যান্সারটা লিখি তাহলে কত হবে? বাইনারির জন্য হবে হলো অতএব একশো বত্রিশ পয়েন্ট চৌত্রিশের জন্য যদি আমরা লিখি দশমিক সংখ্যা তাহলে ফুল অ্যান্সার কত হবে? আমাদের উপরে আমরা এই অ্যান্সারটা পাইছি, এটা আমাদের আগে লিখতে হবে যে ওয়ান বা এক চারটা শূন্য, তারপরে এক দুটা শূন্য, তারপরে একটা দশমিক শূন্য এক শূন্য। এখানে আমাদের বাইনারি বেসটা দিতে হবে। একইভাবে যদি অক্টালের জন্য আমরা লিখি তাহলে কি হবে? একশো বত্রিশ পয়েন্ট চৌত্রিশের দশমিক থেকে যদি আমরা অক্টালি করি তাহলে কত হলো? এখানে আমাদের দশমিক পূর্ণ সংখ্যার জন্য হয়েছে কত? দুশো চার, এবং ভগ্নাংশের জন্য আমাদের অবশ্যই একটা ভগ্নাংশ এখানে দিতে হবে। ভগ্নাংশের জন্য কত হয়েছে? দুইশো ছাপ্পান্ন, নিচে অক্টাল চিহ্ন দিতে হবে। একইভাবে আমাদের হেক্সাডেসিমেলের জন্য যদি দেখি তাহলে একশো বত্রিশ পয়েন্ট চৌত্রিশ দশমিক সংখ্যাকে যদি আমরা আমরা পূর্ণ সংখ্যার জন্য আমরা পাইছি কত? চুরাশি, এবং ভগ্নাংশের জন্য পাইছি পাঁচশো সত্তর। নিচে অবশ্যই একটা হেক্সাডেসিমেলের বেস দিতে হবে। দেখতে পেলাম যে একটা ডেসিমাল নাম্বার থেকে কিভাবে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমালে পরিবর্তন করা যায় এবং ভগ্নাংশের জন্য কিভাবে করা যায় সেটা আমরা দেখতে পেলাম। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা এই বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল থেকে কীভাবে ডেসিমালে করতে হয় সেটা দেখব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।